আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। এই যে দেখতেছেন ছোটো ছোটো করে এই যে আগর কাঠগুলা কাটা হয়েছে, এই যে দেখতেছেন ওইগুলো হইলো এই আগরের যে কালো যে কোষ আছে ওইগুলা এইভাবে দা দিয়ে ছোটো ছোটো করে কাটা হচ্ছে। ওইগুলা এভাবে কাটার কারণ হলো ওইগুলা থেকে আতর বের করা হয়। এই যে দেখতেছেন এই ছোটো ছোটো করে এই যে কালো যে অংশগুলা ওইগুলা কাটা হচ্ছে। ওইগুলা দুই আড়াই মাস একটি ড্রামে ভিজিয়ে রাখা হবে। তারপর ওইগুলা একটা ডেগে দশ দিন জাল দিয়ে ওই আতরগুলা বের করা হবে। এইভাবে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে ওই কালো অংশগুলা কাটা হয়। ওইগুলা অনেক সুন্দর করে কাটা হয়, সাদা অংশ যাতে কম যায় এইভাবে লক্ষ্য রেখে ওইটা কাজ করতে হয়। বেশি সাদা অংশ যদি ওই কালো অংশের সাথে যায় তাহলে আতরের ঘ্রাণটা কমে যায়, তাই ওই কালো অংশটা বেশি থাকার সব সময় চেষ্টা করা হয়। ওই যে দেখতেছেন ওইগুলাতে ওই সাদার তুলনায় কালো অংশ বেশি, ওইগুলা জাল দিয়ে যে আতরগুলা বের হবে ওই আতরগুলাতে অনেক ভালো ঘ্রাণ থাকবে, অনেক স্ট্রং ঘ্রাণ থাকবে। এই যে দেখতেছেন একজন ভাই অনেক সুন্দর করে অনেক কাজ করেন। এই যে কাজ করতেছেন দুজন ভাই অনেক অভিজ্ঞ কারিগর, তারা অনেক সুন্দর করে কাজ করেন। আপনারা ওদের কাজ দেখেও বুঝতে পারতেছেন ওরা কীরকম কারিগর, ওরা অনেক সুন্দর কারিগর। এই যে দেখতেছেন কালো কালো অংশগুলা এভাবে কেটে ওই কালো অংশগুলা দেওয়া হচ্ছে। ওই সাদা অংশগুলায়ও আতর বের হয়, ওটা আলাদাভাবে একটা ভিডিও নিয়ে আসবো। ওটা একটু বড় করে কেটে ওই সাদা আতর বের করা হয়। ওই আতরগুলা তেমন দামি নাই, এই কালো আতরগুলো একটু ভালো মানে ঘ্রাণ থাকে, দামও ভালো মিলে। এই যে দেখেন ওটা অনেক সতর্ক অবস্থায় কাজ করতে হয়, কারণ হাত কাটার সম্ভাবনা বেশি আছে। এই যে দেখেন অনেক সুন্দর করে উনি কাজ করছেন।